ভ্রাতৃত্ব, সৌহার্দ্য ও ঐক্যের বার্তা নিয়ে আজ বাগদায় সাড়ম্বরে পালিত হল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাখিবন্ধন উৎসব। সকাল 10টা 30 মিনিটে উৎসবের আনুষ্ঠানিক সূচনা হয়, যেখানে উপস্থিত ছিলেন বাগদা বিধানসভার জনপ্রতিনিধি তথা বিধায়ক সহ এলাকার সকল তৃণমূল নেতৃবৃন্দ। রাস্তা দিয়ে যাওয়া পথচারী থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষ সবার হাতেই রাখি বেঁধে শুভেচ্ছা বিনিময় করা হয়। এদিনের আয়োজনের বিশেষ আকর্ষণ ছিল হেলেঞ্চা ডক্টর বি আর আম্বেদকর শতবার্ষিকী মহাবিদ্যালয়ের উদ্যোগে সীমান্তের অতন্দ্র প্রহরী রনঘাট বিএসএফ ক্যাম্পের জওয়ানদের হাতে রাখি পরানো ও মিষ্টিমুখ করানো। দীর্ঘদিন ধরে শিক্ষার পাশাপাশি সামাজিক ও মানবিক উদ্যোগে অগ্রণী ভূমিকা পালন করে আসা এই ঐতিহ্যবাহী কলেজটি আবারও প্রমাণ করল যে তারা কেবল জ্ঞানার্জনের কেন্দ্রই নয়, মানবিকতারও আলোকবর্তিকা। কলেজের প্রিন্সিপাল ডক্টর চিত্তরঞ্জন দাস মহাশয়ের প্রেরণায় এই মহৎ উদ্যোগ বাস্তবায়িত হয়। তার নেতৃত্বে অধ্যাপক, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী, পরিচালক প্রফেসর কৌশিক সাউ এবং তাইকন্ডো প্রশিক্ষক জহিরুল ইসলাম সকলে মিলিতভাবে বিএসএফ জওয়ানদের সঙ্গে উৎসবের আনন্দ ভাগ করে নেন।
নমস্কার, আমি Kaushik Sau, NSS programme officer of Doctor B R Ambedkar শতবার্ষিকী মহাবিদ্যালয়। আমাদের এবছরের মূল কর্মসূচি ছিল রাখি বন্ধন এবং এই রাখি বন্ধনটা আমরা সকলের রাখি বন্ধনে আমাদের মূল উদ্দেশ্যটা ছিল এরকমই যে সমাজকে একটা সুতোর কান্ডায় সুতোয় বাঁধা এবং আমাদের এই দেশের জন্য যারা একেবারে দিনরাত পরিশ্রম করে চলছে, একেবারে সীমান্তবর্তী এলাকায় যারা কিনা তাদের পরিবার ছেড়ে সবসময় দেশের সেবায় নিয়োজিত, আমরা চাইছি তাদের দিয়ে আজকে রাখির শুরুয়াতটা করার জন্য। এবং সেই কারণে ডক্টর বি আর আম্বেদকর শতবার্ষিকী মহাবিদ্যালয় মাননীয় অধ্যক্ষের সহচর্যে, পরামর্শে, আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং পাশাপাশি আমাদের ইউজিসি নির্দেশিকাই আছে এবং সেই নির্দেশিকার দ্বিতীয় ধাপ অনুসারে আমরা সেইটাকে পাথেয় করে হর ঘর তিরঙ্গা এবং পাশাপাশি রাখি বন্ধনটাকে পালন করার জন্য আমরা এনএসএস প্রোগ্রাম, এনএসএস এর যে আমাদের উপদেষ্টা কমিটি আছে সেই উপদেষ্টা কমিটির সদস্য এবং বিভিন্ন শিক্ষা বন্ধুরা আছেন এখানে, শিক্ষাকর্মীরা এসেছেন এবং পাশাপাশি আমার এনএসএস ভলেন্টিয়াররা এসেছেন। এসে আজকে আমরা এখানে বিভিন্ন আধিকারিকরা আছেন, তাদের হাতে রাখি বন্ধন করে এখানে পাশাপাশি সাধারণ নাগরিক এই দুই মাধ্যমে আমরা রাখিটা পরিয়ে আমরা সমাজটাকে এক সুতোয় বাঁধতে চাইছি। এটাই হচ্ছে আমাদের আগামীর ডক্টর বি আর আম্বেদকর শতবার্ষিকী মহাবিদ্যালয়ের অঙ্গীকার এবং এনএসএস ইউনিটের আগামীর অঙ্গীকার।
পৃথক পৃথক স্থানে আয়োজিত উৎসবে অংশ নেন বাগদা ব্লকের বিভিন্ন আধিকারিক, জনপ্রতিনিধি, কলেজের শিক্ষক শিক্ষিকা, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখার নেতৃবৃন্দ ও কর্মীরা। মুখ্যমন্ত্রীর নির্দেশে অনুষ্ঠিত এই রাখিবন্ধন উৎসব বিশিষ্ট ব্যক্তিবর্গের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এক অনন্য মাত্রা পায়। উৎসব উপলক্ষে সকাল থেকেই বাগদার বিভিন্ন মোড়, রাস্তা ও বাজার এলাকায় জমে ওঠে আনন্দঘন পরিবেশ। তৃণমূলের মহিলা কর্মীরা পথচারী, সাইকেল আরোহী, মোটরবাইক চালক, দোকানদার ও শ্রমিকদের হাতেও রাখি বেঁধে কপালে তিলক দিয়ে ভ্রাতৃত্ব ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেন। স্থানীয়দের মতে এই ধরনের উৎসব শুধু আনন্দই নয়, সমাজের শান্তি ও ঐক্যের বীজ বপন করে। সারাদিন ধরে চলা এই আয়োজন বাগদার মানুষের মনে ভ্রাতৃত্বের এক উজ্জ্বল স্মৃতি হয়ে থাকবে। আর ডক্টর বি আর আম্বেদকর শতবার্ষিকী মহাবিদ্যালয়ের এই উদ্যোগ তার অনন্য দৃষ্টান্ত হয়ে রইল।